হাই বন্ধুরা, গুড আফটারনুন। এই দেখো আবার তিন মূর্তি আজকে বেরিয়ে পড়েছি। আমাদের মাথায় আজকে মানে কি জেগেছে, বিরিয়ানি খাওয়ার নেশা জেগেছে আর কি, সেই জন্য আমরা বিরিয়ানি খেতে চলে এসেছি।
বিরিয়ানি খাওয়ার চিন্তা জেগেছে।
আমাদের সেই ওয়ান অ্যান্ড অনলি, যেখানে আমাদের ভীষণ মানে প্রিয় একটা দোকান, সেটা হচ্ছে করিমস। চলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে থাকি। এই দেখো ঢুকে যাচ্ছি করিমস। মাসে একদিন তো আসি এখানে কম করে। ও চলে এসেছে মাটন বিরিয়ানি।
এটা তাহলে চামচে করে খেতে হবে না, হাত দিয়ে আসবে নাকি?
ড্রিঙ্কসটা কোথায়? কোল্ড ড্রিঙ্কস আসলে খাবো। এই দেখো দিয়ে দিয়েছে মশলা কোল্ড ড্রিঙ্কস। খেয়েছো? দেখি একটু খেয়ে দেখি। এই যে মশলা ড্রিঙ্কস খেয়ে দেখি কেমন। এটাই হচ্ছে মানে প্রথমে এসে মেন আকর্ষণ। এটা একদিনও খাইনি, আজকে প্রথম। ভালোই কিন্তু, খেতে পারো।
হুম, ভালো খেতে।
দেখো মাটনের পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন।
এখানের মধ্যে বেস্ট এটা।
বাবা কি সব, কি দারুণ। এই দেখো মাটনটা দেখেছো কত বড় মাটন দেখাচ্ছি।
হ্যাঁ,
ডিব্যাপি ওটা বারাসাতে হয়েছে, কিন্তু আমরা বাড়িতে খেয়েছি, নিয়ে আসতো বাড়িতে।
ওটা আমার যাওয়া হয়নি কিন্তু। বারাসাতে ছোটো ছোটো কাফে অনেক হয়েছে।
মাটনটা দারুণ, চলো খেয়ে নি। সবাই দেখো বিরিয়ানি লাভারদের দেখে নাও, কোনো কথা নেই। এই দেখো প্রীতিকা রানী আয়েশ করে খাচ্ছে, এটা ছাড়া কিন্তু চলে না বল, বিরিয়ানির সাথে একেবারে। খাওয়া কমপ্লিট। আমরা হচ্ছে বিরিয়ানি লাভার, যখনই আমাদের বিরিয়ানি খাওয়ার কথা মাথায় জাগে তো আমরা খাবোই একদম, আর তখনই চলে আসি আমরা কারিমসে। তো অনেক ভিডিওতেই তোমরা আমার দেখেছো এই কারিমসে আমরা যে আসি, খাই, ভীষণ এনজয় করি। অনেক সময় তো অনেক বন্ধুরা মিলে আসি, আজকে তিনজন এসেছি। তো তোমরা যারা বারাসাতের উপকণ্ঠে থাকো বা বারাসাতে থাকো, অবশ্যই তোমরা কারিমসে এসে একবার দেখতে পারো। এখানকার বিরিয়ানিটা খুবই ভালো, আমার এই জন্য ভালো লাগে, ভীষণ লাইট, মানে কোনো উগ্র গন্ধ নেই, ভীষণ মশলা এমনটা নয়, আর খেয়ে কিচ্ছু হয় না, একদম ঠিকঠাক, খুব ভালো লাগে। চলো দারুণ লাগলো, দারুণ এনজয় করলাম তিনজনে আজকে, বল?
দারুণ এনজয় করলাম।
আর একজন খেয়েও যাচ্ছে, আবার পার্সেল নিয়ে যাচ্ছে। কার জন্য এটা?
এটা আমার হাজবেন্ডের জন্য, ভাইয়ের জন্য।
আচ্ছা, আমরাও খাচ্ছি, ওরাও খাবে। এই দেখো বাইরে বেরিয়ে পড়লাম, কি রোদ আর গরম, মুখে পুরো হলকা। এতক্ষণ বেশি মানে ভেতরে ঠান্ডায় বসেছিলাম, খুব আরাম লাগছিল। আর এখন দেখো বাইরে বেলা কিন্তু অনেক হয়ে গেছে, চারটে প্রায় বাজে, আর তাও এত মানে হলকা, বাপরে বাপ। ওই দেখো আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমরা এখন টোটো করে কোর্টে চলে যাব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে, ওরে বাবা কি আওয়াজ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর সঙ্গে থেকো সব সময়। টাটা।